সময় টেলিভিশনের নিয়মিত ফেসবুক লাইভে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিদিনের যেই বিশেষ সংবাদটি থাকে সেটি নিয়ে আলোচনা করি এই ফেসবুক লাইভে। আজকে আমাদের যেই বিষয়টি আসলে নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে পূর্বাচলের একটি প্রকল্প নিয়ে। বিষয়টা যদি আমি বলি আপনাদেরকে, সেটি হচ্ছে পূর্বাচল প্রকল্পের ৯-৬ নিয়ে সেই প্রকল্প। আমরা এই ব্যাপারটা বরাবরই দেখছি যে দীর্ঘ সময় ধরে পূর্বাচল প্রকল্প চলছে এবং সেটার পরবর্তীতে আমরা দেখছি যে সেটা কাজ আসলে কেন যেন শেষ হচ্ছে না। ব্যাপারটা অনেকটা এরকম যে পূর্বাচল প্রকল্প ৯-৬-এর ৩ দশক। এ নিয়ে আমার করা একটি প্রতিবেদন আছে। আমার মনে হয় আমি শুরুতেই যদি আপনাদেরকে এই প্রতিবেদনটা দেখিয়ে দেই সেটা আলোচনা এগিয়ে নিয়ে যেতে বেশি সাহায্য করবে। আমরা দেখে নেব প্রতিবেদনটা।
যে এখানে ক্লোজ লেখা আছে, কি বন্ধ?
পূর্বাচল নতুন শহরের ২৮ নম্বর সেক্টর, ৪.৭ একর জমি জুড়ে দৃষ্টিনন্দন এই রিসর্টের নাম the spot. আগে থেকেই বুকিং দিলে নানা সামাজিক অনুষ্ঠানের আয়োজন সম্ভব এখানে। তবে রাজউকের ওয়েবসাইটে থাকা এই সেক্টরের নকশায় এখানে তো এমন কিছু থাকার কথা নয়। পূর্বাচলের ৩টি ফায়ার স্টেশনের একটি হবার কথা এখানে, তার বদলে আছে ২টি কটেজ আর একটি রেস্টুরেন্ট। রিসোর্ট পরিচালনাকারীদের দাবি, অনুমতি নিয়ে স্থাপনা নির্মাণ করেছেন তারা। যদিও কাগজপত্র দেখতে বনানী মূল অফিসে যেতে চাইলেই বেঁকে বসেন তিনি।
যে এখানে ক্লোজ লেখা।
ফায়ার সার্ভিসের যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে আমরা বাউন্ডারি করে এই জায়গাটার মধ্যে আমরা হচ্ছে লিজ নিয়ে বিজনেস করছি। প্রতি মাসে আমরা এটার জন্য হচ্ছে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ভাড়া দিয়ে আসছি। তো আমাদের কাছে সব লিগেল ডকুমেন্টস, লিগেল ইনফরমেশন আছে। বনানী অফিসের লোকেশনটা আসলে এখন দিতে চাচ্ছি না।
নাম প্রকাশে অনিচ্ছুক এক fire service কর্মকর্তা জানান, ফায়ার ফাইটার কল্যাণ তহবিলের মতো কোনো এক ট্রাস্টের মাধ্যমেই মিলেছে অনুমতি। যদিও সংস্থাটির মহাপরিচালক এ ব্যাপারে কোনো উত্তর দেননি। জানালেন দ্রুতই সেই রিসোর্ট বন্ধে ব্যবস্থা নেবেন।
অলরেডি ওই প্রতিষ্ঠানকে আমরা এখান থেকে এক্সট্রিগেট করতে বলেছি এবং আমরা ওখানে ফায়ার স্টেশন করার জন্যই জায়গাটা আমাদের নির্ধারিত এবং আমরা ফায়ার স্টেশনেরই পরিকল্পনা করেছি।
অভিযোগ আছে এমনই আরও অনেক প্লট কিংবা ফাঁকা জায়গা অনুমোদিতভাবেই ব্যবহৃত হচ্ছে পূর্বাচল নতুন শহর প্রকল্পে। আর পকেট ভারী হচ্ছে রাজউক সহ সংশ্লিষ্টদের। এসব অনিয়মের ব্যাপারে উত্তর মেলেনি রাজউকের। প্রকল্প পরিচালক, জনসংযোগ কর্মকর্তা, প্রধান নগর পরিকল্পনাবিদ হয়ে রাজউক চেয়ারম্যান দফায় দফায় চেষ্টা করেও মেলেনি কারও সাক্ষাৎ, কেবলই অজুহাতের ফুলঝুরি। নগর পরিকল্পনাবিদ বলছেন, জনস্বার্থের জমি ব্যক্তিগত আয়ের উৎস হিসেবে ব্যবহার সংবিধান বিরোধী।
জনস্বার্থের জমি ব্যক্তিগত আয়ের উৎসে পরিণত হয়েছে। এটা বাংলাদেশ সংবিধানের আর্টিকেল 20 এবং 21 জনকল্যাণ রাষ্ট্রের দায়িত্ব নীতির পরিপন্থী। কেবল আইনি অপরাধ নয়, এটি নৈতিক ব্যর্থতার জাতীয় প্রতীক।
সবশেষ তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত প্রকল্পের ৯৬% ভূমি উন্নয়নের কাজ শেষ হয়েছে, আর আবাসিক প্লট হস্তান্তর করা হয়েছে ২৪,৫৬০টি, আর ইজারা দলিল হয়েছে ২৩,৫০০। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।
পূর্বাচল প্রকল্পে আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে এই প্রকল্পটা কিন্তু চলছে এবং আপনারা প্রকল্পে একটা জিনিস খেয়াল করেছেন, আমি আসলে যেখানটায় গিয়েছিলাম সেখানটা হচ্ছে প্রকল্প পরিচালকের একটি জায়গা, অর্থাৎ প্রকল্প পরিচালকের অফিস। রাজকীয় এই প্রকল্প পরিচালকের অফিস আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এরকম একটি প্রকল্প পরিচালকের অফিস যদি প্রকল্প পরিচালক পান, স্বভাবতই কিন্তু প্রশ্ন জাগে যে প্রকল্প শেষ হবার ব্যাপারে তার আগ্রহ কতটা থাকবে। এবং এই ব্যাপারে যখন আমরা এই যে নানান অনিয়ম নিয়ে যখন আমরা কথা বলার চেষ্টা করছিলাম, তখন কিন্তু আমরা চেষ্টা করেছি যে প্রকল্পগুলোর ব্যাপারে আমরা জিজ্ঞেস করতে। প্রকল্প পরিচালকের অফিসে যখন যাই, তারা বলছিলেন আমাদেরকে যে তারা মূল অফিসে দায়িত্ব পালন করেন, তার মানে তিনি এখানে অফিস করেন না, মাঝে মাঝে আসেন, এমন একটা অবস্থা। এবং সেই অফিসে যখন আমরা যাই, রাজউকের মূল অফিস যেটা, সেখানে গিয়ে তাকে পাওয়া যায়নি। আমরা জনসংযোগ কর্মকর্তার কাছে হয়ে যখন কথা বললাম, তিনি বললেন তিনি ট্রেনিংয়ে আছেন। তিনি ট্রেনিংয়ে থাকার পরে পরবর্তী সময়ে তিনি বললেন যে প্রধান নগর পরিকল্পনাবিদের সঙ্গে কথা বলতে। তাকেও আমরা আসলে ওভাবে ফোনে পেলাম না, তাকে বারবার চেষ্টা করে পেলাম না। রাজউকের যিনি আমাদের চেয়ারম্যান রয়েছেন তার সঙ্গে আমরা এরপরে চেষ্টা করা শুরু করি, হোয়াটসঅ্যাপে নক দেওয়া, সার্বিকভাবে চেষ্টা করা, কিন্তু এ ব্যাপারে তাদের কোনো ধরনের মন্তব্য নেই। তাহলে ব্যাপারটা অনেকটাই কিন্তু বলে দেওয়া যায় যে আসলে তাদের ছত্রছায়াতেই কিন্তু কাজ হয়। আর আপনারা নিশ্চয়ই দর্শক প্যাকেজে একটা জিনিস খেয়াল করেছেন যে আমরা যখনই আসলে তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে তারা আসলে লিগ্যাল ডকুমেন্ট তাদের আছে, কিন্তু সেই লিগ্যাল ডকুমেন্ট রেখেও কিন্তু তারা আসলে যখন আমরা দেখতে চাইলাম সেটা দেখানোর জন্য তারা আর রাজি না। এবং তারা বলছিলেন যে তারা আসলে লিজ নিয়েছেন, কিন্তু সরকারি জায়গা আসলে কার কাছ থেকে নিয়েছে, এই প্রশ্ন যখন করি তখনও তারা আসলে ভড়কে যান। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, আমি কিছু টাইমলাইন আপনাদেরকে দেখাবো। যদি এই যে দেখেন, পূর্বাচল নতুন শহরের 3 দশকে শেষ হয়নি। এই যেটা বলছিলাম যে এরকম যদি অবস্থা হয় তখন আসলে এরকম একটা প্রকল্প 3 দশক ধরে পড়ে থাকবে, সেটাই স্বাভাবিক। গত বছরের ডিসেম্বরের যদি কথা বলি আমি, সেই গত বছরের ডিসেম্বরে কিন্তু শেষ হয়ে যাবার কথা, কিন্তু সেটি কিন্তু হয়নি। এরপরে আমরা যদি বলি যে নকশায় ফায়ার স্টেশন এবং বাস্তবে রিসোর্ট, এটা আপনারা কিন্তু দর্শক প্যাকেজেও দেখেছেন। ফায়ার সার্ভিসের ওখানে আসলে পুরো পূর্বাচল প্রকল্পে 3টি জায়গা রয়েছে যেগুলো আসলে ফায়ার সার্ভিসের। তার মধ্যে একটি জায়গায় তারা ফায়ার স্টেশন করেছেন এবং সেখানে ট্রেনিংয়ের ব্যবস্থা, যেটা আসলে আগে মিরপুরে হতো, সেটি কিন্তু সেখানে করা হয়েছে, যেটি বড় একটি ছবি কিন্তু দর্শকের মধ্যে প্যাকেজে আপনারা দেখেছেন। এবং সেই জায়গা থেকে বাকি যে দুই জায়গা, সেই জায়গায় এখন একটা জায়গা ফাঁকা পড়ে আছে এবং আরেকটা জায়গায় এরকম রিসর্ট আমরা দেখেছি। তো জনগণের জন্য যেই জায়গা বরাদ্দ রাখা হয়েছে সেই জায়গা যখন ব্যক্তিগত আয়ের উৎস হয়ে যাচ্ছে, সেটা তো আসলে কখনোই যুক্তিযুক্ত বলে আমাদের কাছে মনে হয় না। আর বরাদ্দকৃত জমি একরকম ব্যক্তিগত আয়ের উৎস হিসেবে ব্যবহার করা হচ্ছে। তারা বলছেন যে তারা নির্দিষ্ট সময় পর পর কাউকে একজনকে টাকা দেন, কিন্তু কাকে টাকা দিচ্ছেন সেই প্রশ্নের উত্তর কিন্তু কেউই দেননি। সেটা fire service দেননি, আর রাজউকের তারা তো কথাই বলেননি। আর যারা রয়েছেন তারা যখন আসলে বলছিলেন তারা কিন্তু সেটা কোনোভাবেই তারা আসলে ক্লিয়ার করেননি। যদিও তাদের মধ্যে তাদের যখন সঙ্গে যখন আমরা কথা বলি তখন তাদের কনফিডেন্সে মনে হচ্ছে তারা একরকম পুরোটা নিজেদের জায়গা করে নিয়েই তারা আসলে করেছেন, তারা আইনিভাবে জিনিসটা করেছেন। কিন্তু ফায়ার সার্ভিসের জায়গায় যখন এটা এখনও অ্যালট হয়নি, এটা মানা যায় যে প্রকল্প শেষ হয়নি বলেই কিন্তু এরকম অবস্থার পরিণত হয়েছে। এবং সেটা তো শুধু ফায়ার সার্ভিসের স্টেশনের ব্যাপারে আমরা বলতে পেরেছি, কারণ ফায়ার সার্ভিসের স্টেশনেরটা সেখানে আমরা ম্যাপের মধ্যে পেয়েছি। আরও অনেক আবাসিক জায়গা, আরও অনেক আবাস বিভিন্ন জায়গায়, বাজারের জায়গায় অন্য কিছু হয়েছে, হাসপাতালের জায়গায় আরেক কিছু হয়েছে, স্কুলের জায়গায় অন্য কিছু হয়েছে। অহরহ পুরো পূর্বাচল প্রকল্পে কিন্তু এরকমটা হয়েছে। আমরা যদি আরও একটা প্লেটের যদি আপনাদেরকে দর্শক আপনাদেরকে দেখাই, সেখানে বলা হয়েছে 7 বার সময় বাড়ানো হয়েছে। প্রকল্পটা শুরু হবার পর থেকে 7 বার যদি এরকমভাবে বাড়ানো হয় একটা প্রকল্পের মেয়াদ, সেখানে যদি জবাবদিহিতা না থাকে, সেই জবাবদিহিতা যদি না নিশ্চিত করা যায়, সেই ক্ষেত্রে এমনভাবে একের পর এক প্রকল্পের যে ব্যবহার বাড়বে এবং সেটার মেয়াদ বেড়ে যাবে সেটা কিন্তু বলা যায়। এবং যেমনটা বলছিলাম যে অনবোধিত স্থাপনা দিন দিন বাড়ছে। নীলা মার্কেটে আলোচনায় থাকে, বিভিন্ন মার্কেটগুলো যে আলোচনায় আছে, ওখানে অনেক বিভিন্ন ধরনের রিসর্ট হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে, কোনোটারই কিন্তু তেমনভাবে কোনো ধরনের তাদের আসলে বৈধতা নেই। এবং তারা তাদের সঙ্গে কথা বলতে গেলে তারা আমাদেরকে যেটা বলেন যে যখন এটা পুরোপুরি চালু হয়ে যাবে আমরা সরে যাব। তা এইটা আসলে কতটা যুক্তিযুক্ত? আমি যদি বলি যে আমাদের বাংলাদেশের যে আসলে সংবিধান অনুযায়ী যদি এই কথাটাকে আলাদা করে বলতে হয়, সেখানটায় যদি আমি আসি দর্শক, সেটা হলো বাংলাদেশের যে ধারা, সেই অনুযায়ী সংবিধানের ধারা 20 অনুযায়ী রাষ্ট্রের ভূমিকা এমন হওয়া উচিত, রাষ্ট্র এমন একটি অবস্থা সৃষ্টি করবে যেখানে যে কোনো ব্যক্তি অনুপার্জিত আয় ভোগ করতে পারবে না। তো এরকম একটা পজিশনে যখন অনুপার্জিত আয় পুরো জায়গাটা ফাঁকা, এখনও কাজ করেনি, সেখানে অন্য কেউ কি যে কোনো চাইলেই ব্যবসা করে দিতে, ব্যবসা খুলে বসে থাকতে পারবে? সেটা কি আসলে কোনো আইনসম্মত? এবং সেটা কিন্তু আমাদের যিনি বিশেষজ্ঞ রয়েছিলেন প্যাকেজের মধ্যে, তিনিও কিন্তু সেই একই কথাই বলছিলেন। এবং যখন একটি সরকারি প্রতিষ্ঠান, ফায়ার সার্ভিসের মতো একটি প্রতিষ্ঠান, যা তারা আসলে দীর্ঘ সময় ধরে আমরা সবসময় মনে করি যে fire service এমন একটি বাহিনী যারা আসলে সবসময় নাগরিকদের সাহায্য করেন, নাগরিকদের বিভিন্ন বিপদে তারা এগিয়ে আসেন এবং সেটাই তাদের দায়িত্ব। কিন্তু তারাও যখন একটি ট্রাস্টের কথা বলে এই ধরনের কাজ করবেন, সেখানে আমাদের বাহিনীগুলোর প্রতি আমাদের বিশ্বাসযোগ্যতাটা কি দিনে দিনে কমে যাবে না এই জায়গা থেকে? যদিও তিনি বলেছেন যে সেটি সরিয়ে নেওয়ার কথা হয়েছে, তবে আমি আজ পর্যন্ত যেটা জানেছি, এই ইনভেস্টিগেশন আমরা প্রায় 2-3 মাস ধরে করেছি। এটা যখন আমরা বিভিন্ন সময় ধরে করছিলাম, তার সময়ের মধ্যেও কিন্তু তারা সেটি সরাননি এবং এখনও পর্যন্ত সরেনি।
যেটা তারা করেছেন সেটা হলো এই যে প্রকল্পটার কথা আমরা বললাম, সেখানে তারা ওই জায়গাটায় অলরেডি তাদেরকে সরে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এমনটা কিন্তু বলেছেন, কিন্তু সেটা কিন্তু পুরোপুরি হয়নি। এবং আমরা যখন বারবার করে এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে পুরো পূর্বাচল এলাকা, এখানে বিভিন্ন জায়গায় এরকম ফাঁকা পড়ে আছে এবং পুরো জায়গাগুলো কিন্তু ঠিক এরকম অবস্থায় রয়েছে। এবং আমি যদি আরেকবার একটু বলি যে এই যে যেটা ২১ নম্বর ধারা আমাদের রয়েছে, সেই ২১ নম্বর ধারায় কিন্তু এভাবে উল্লেখ করা আছে যে নাগরিকদের প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য হলো সর্বদা জনগণের সেবা করার চেষ্টা করা। তো জনগণের সেবার নামে কি এভাবে বিনোদন কেন্দ্র অবৈধভাবে খুলে রাখা হবে? এর দায় আসলে কার, সেই প্রশ্ন কিন্তু বারবার করে থেকে যাচ্ছে। এবং এইভাবে যদি একরকম যারা আসলে মালিক তাদেরকে ম্যানেজ করে সেখানে করে দেওয়া হয় এবং সেখানে যে অগ্নি নিরাপত্তার যে জায়গা সেটাও তো নিশ্চিত করা হচ্ছে না। সেই রিসর্টে যদি কেউ যদি থাকতে যান, সেখানে আশপাশে অগ্নি নিরাপদ না হলে সেখানে আগুন লেগে গেলে সেই দায়ভার আসলে কে নেবেন? এই পুরো জায়গাগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য রাখা উচিত, লক্ষ্য রাখার জায়গা আছে, কিন্তু সেটি কিন্তু করা হচ্ছে না। এবং শুধু সেই ক্ষেত্রে না, আমাদের শহরেও সেখানে একটা নতুন শহর করা হচ্ছে, এই শহরের সঙ্গে যদি ওই শহরের পার্থক্যই করা না যায়, সেখানেও যদি এরকম অনিয়ম যদি থেকেই যায়, তাহলে সেই জায়গা থেকে কিভাবে আমরা যারা বাসিন্দারা আছি তারা ওখানে পৌঁছবো? এবং আপনারা দর্শক নিশ্চয়ই জানেন যে ৩০০ ফুট প্রকল্প কিন্তু ওইখান ৩০০ ফিট যেটা আসলে পূর্বাচল প্রকল্পের পাশ দিয়ে মেট্রো রেল নিয়ে যাওয়ার ব্যাপারেও কিন্তু আবারও কথাবার্তা হচ্ছে, সেখানে কাটাকাটির কাজ করা হবে। আমরা সব কিছু ওইদিকে নিয়ে যাচ্ছি, কিন্তু ওই দিকের যদি যেই স্বপ্ন দেখিয়ে সেই প্রকল্পগুলো বা সামনে এসেছিল সেটা কবে আর নাগাদ বাস্তবায়ন হবে? ৩ দশক কি পরের দশকে এগিয়ে যাবে? সেই প্রশ্ন রেখেই আমার মনে হয় আজকের আলোচনা আমরা শেষ করতে পারি। এবং দর্শক, এরকম আলোচনা বা এরকম এই যে আমাদের নিয়মিত প্রতিবেদন, সেই সব কিছু দেখতে আপনারা সবসময় আমাদের ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মে যুক্ত থাকবেন, এই আশা রেখে আজ এখানেই শেষ করছি।